আমাদের বকেয়া বেতন মানে এক মাস দিলে দুই মাস দিচ্ছে না, দুই মাস দিলে তিন মাস দিচ্ছে না, এভাবে ধাপে ধাপে আমাদের চোদ্দ মাসের বেতন আটকিয়েছে। আটকিয়ে আমাদের একুশ সালে আমাদের ফ্যাক্টরি থেকে বাদ দিছে। বাদ কিভাবে দিছে? বন্ধ রাখছে একুশ সালে। বন্ধ রাখার পর ফ্যাক্টরি খুলছে, আমরা ফ্যাক্টরির সামনে গেছি, আমাদেরকে বলছে যে আমাদের যখন আমরা বলবো তখন তোমরা আসবা, এ কথা বলে আমাদেরকে বাহিরে রেখেছে। এ পর্যন্ত আমরা বাহিরে রয়েছি। তা আমাদের চোদ্দ মাসের বেতন আমরা যা টাকা আবদার করছি আমাদেরকে টাকাও দিচ্ছে না, আমাদের চাকরির কোনো নিশ্চয়তা দিচ্ছে না। তার জন্য আমরা পরে আমরা নিজেরা এখন পরে ব্যবস্থা নিলাম। অফিসের সামনে মানববন্ধন করতে গিয়ে আমাদের নামে মামলা বাড়াই দিছে, আমরা নামে মামলা দিছে, বাহাত্তর জনের নামে মামলা দিছে। সেই মামলা দেওয়ার পর আমরা এই আন্দোলনে হনা নামছি। আমরা এই শ্রম ভবনে আজকে ছয় মাস যাবৎ আমরা এই শ্রম ভবনে আসতেছি যাচ্ছি, আমাদেরকে কোনো জায়গায় আমাদেরকে নিয়ে কোনো মাথা ঘামানা, যে যেখানে যাই সেখানেই বলে মালিক ধরো, মালিকে ধরো টাকা নাও। শ্রম ভবনে আইলে সচিবালয় দেখা, সচিবালয় গেলে শ্রম ভবনে দেখা, এভাবে আমাদেরকে নিয়ে তারা তালবাহানা করছে। তে আমাদের যে একটা সংসার, আমাদের ছেলে মেয়ে আমরা স্কুলে দিতে পারছি না, আমাদের ঘর ভাড়া দিতে পারছি না, আমরা এই অষ্ট এই অভাবের ভিতরে আছি। শ্রম ভবনে আজকে আট দিন ধরে যাবত আসছি। এর আগে আমরা ঈদের আগে আসছিলাম, সচিবালয় আমাদেরকে কিছু ঈদ বোনাস দিয়ে আমাদেরকে এটা পাঠিয়েছে যে ঈদের পর আইসা তোমাদের পাওনা আমরা ব্যবস্থা দূরত্ব করে দিব। তার ভিতরে আজকে মাসের আজকে প্রায় উনিশ তারিখ, এখনো পর্যন্ত কোনো আশ্বাস পাই নাই। তা সাত তারিখে আমাদের পাওনা দেওয়ার কথা ছিল, সে সাত তারিখে পর্যন্ত আজকে উনিশ তারিখ, এখনো কোনো আমাদের মালিক টাকা পয়সা দিচ্ছে না।
আমরা আজকে এক সপ্তাহ ধরে এই জায়গায় আছি। এর আগে আমরা আন্দোলন করে গেছি, রমজান মাসের রমজান মাসের আন্দোলন করে গেছি। এই সময়তে আমাদেরকে কিছু পাওনা দিছে, কিছু শ্রমিককে দিছে আর কিছুকে দেয় নাই, কিছুটা ঈদ বোনাস হিসাবে দিছিল। এখন ঈদের পরে বলছিল যে আমাদেরকে ঈদের পর ঈদ করে আসো, তারপরে তোমাদেরকে তোমাদের পাওনা দানা যা আছে বুঝাই দেওয়া হবে। তো তারপরে আমাদের সাথে কেউ সাক্ষাৎও করেনি, কেউ কথা বলেনি, আর আমাদেরকে কোনো ই দেয় নাই। এই জন্য আমরা আবারও এই এক সপ্তাহ ধরে এই জায়গায় আসছি, এই পর্যন্ত আমাদের সাথে কেউ যোগাযোগ করেনি।